ভাই হঠাৎ করে কোত্থেকে এসে আমাকে একটা চাপ দিল, যদি আমার ক্যামেরা অন ছিল না। সে ইউজ করছে হচ্ছে platina bike, জোস, অনেক মডিফাই করছে। এই ছিল ব্যাপার। তো একটু পরে দেখবেন যে আমাকে কিভাবে চাপ দিয়ে এসে চলে যায়। ও মাই গড, আমার পাশে পাশে কেন ভাই, তুই দূরে যা আরো। নাইস, ও অনেক ভালো রাইড করে। তো দেখা যাক। এই যে সে ফ্লাইং, রোডের কন্ডিশন কোনো ম্যাটারই করে না ভাইয়ার জন্য। ও ক্যামেরাও আছে, নাইস। সে কি আজকে ব্লগ বানাবে? r15m কে খেয়ে দিলাম platina দিয়ে। But I never, oh my god, this is insane. Fuck, literally সে আমার সাথে টানাটানি করতেছে। যদিও আমার গাড়ির স্পিড 50 to 60। Just blocked. যাক ছেড়ে দি।